বাড়ার জন্য কিন্তু আপনাদেরকে সার্ভিং একটা চামচ দিয়ে দেওয়া হবে মেলামাইনের। আর এখানে কিন্তু মেজারমেন্ট কাপ দেওয়া থাকবে। এবং এটার কটটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটার কটটা এতটা হেভি, আপনারা অনেকগুলা কুকিং পট আছে 700-800 টাকায় কিনতে পেরে ভাবেন যে ওরে বাবা আমি তো হিউজ জিতে গেছি। আসলে কিন্তু 700-800 টাকাটা যখন প্লাগ ইন করবেন তখন এখান থেকে গলে যাবে। তো প্রোডাক্ট দেখবেন, পছন্দ করবেন, রাইডারের সামনে প্রোডাক্ট চেক করে তারপর হচ্ছে প্রোডাক্টের দাম এবং ডেলিভারি চার্জটা রাইডারের হাতে দিয়ে দিবেন। বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে এসেছি। এই প্রোডাক্টটা শীতে যদি আপনাদের বাসায় থাকে, আপনাদের রান্না করার হ্যাসেলও থাকবে না। আপনারা পিঠাপুলি বলেন, মোমোস বলেন, কেক বলেন, ছোট সাইজের পুডিং বলেন, সবকিছুই কিন্তু এটাতে করতে পারবেন। এটা হচ্ছে 1.9 লিটারের, এটা হচ্ছে বাজাজ গোল্ডের চমৎকার একটা কুকার। এই কুকার পটটা শুধুমাত্র যে বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন তা না, যারা হোস্টেলে থাকেন, হোস্টেলে থেকে পড়াশোনা করেন, তারা কিন্তু অনেকে আছেন হোটেলের খাবার খেতে পারেন না বা ক্যান্টিনের খাবার খেতে পারেন না। তো সেই ক্ষেত্রে আপনারা এটাতে কিন্তু আপনাদের প্রতিদিন কিন্তু আপনারা ভাত, তরকারি, একটু ডিম সিদ্ধ করা, নুডলস বানানো, চা, কফি সব কিছু এটাতে করতে পারবেন। এছাড়া এটা সবচেয়ে ভালো ফিচার যেটা আমার কাছে ভালো লেগেছে আর যে জন্য এটা আপনাদের জন্য স্টক করছি, সেটা কারণ হচ্ছে এটা অফ করার রান্না হয়ে গেছে, কি ওয়ার্মে দিয়ে রাখেন। একটা স্যুপ রান্না করছেন শীতের দিন, এটাতে স্যুপ রান্না করার পরে কি ওয়ার্ম দিয়ে রাখবেন, এটাতে কিন্তু গরমটা ধরে রাখবে। বা আপনি ধরেন গরু গোস্ত রান্না করছেন, মেহমান আসবে, এটাতে দিয়ে রাখেন, এটা ওয়ার্ম থাকবে। বাচ্চার জন্য দুধ তৈরি করে রাখছেন, এটাতে ওয়ার্ম থাকবে, গরম থাকবে। এটাতে হিটিং টেকনোলজি আছে, দেখেন এখানে হলে হিট হবে। আর এটা হচ্ছে বয়েলিং, মানে এটা হচ্ছে সর্বোচ্চ হিট। আপনারা জানেন ডিম বয়েল করতে গেলে, আলু বা যে কোনো সবজি বয়েল করতে গেলে একটু বেশি তাপের প্রয়োজন হয়। আর এটা এত সুন্দর একটা সিস্টেম, এভাবে আপনার কেটলির মতো ধরে আলগা করে কোথাও ঢালতে পারবেন। এটাতে পানি গরমও করতে পারবেন, ধরেন বাচ্চা গোসল করাবেন, পানি লাগবে, এটাতে আপনারা পানিও গরম করতে পারবেন। হ্যান্ডেল সিস্টেমটা এত সুন্দর, এটা আপনারা জাস্ট এখান থেকে উঠিয়ে আপনার ডাইনিংয়েও সার্ভ করতে পারবেন, এতটা সুন্দর। আর এটা ঢাকনাটা যদি দেখাই, দেখেন এভাবে এত সুন্দর লাগতেছে। আর এই দেখেন ভাত রান্না করবেন, এটা হচ্ছে মেজারমেন্ট কাপ। আপনারা জানেন যে এই ধরনের কুকারগুলোতে রান্না করলে যতটুকু চাল তার দ্বিগুণ পানি, তাহলে কিন্তু এটাতে বসা ভাত করতে পারবেন, পোলাও করতে পারবেন, ফ্রাইড রাইস করতে পারবেন, সব কিছু এটাতে রান্না করা সম্ভব। আর বিদেশে থাকেন যে ভাইরা, তারা কিন্তু এটা সাথে করে নিয়ে যেতে পারেন, নিজে রান্না নিজে খেতে পারবেন। আর যেটা বিদেশে যারা থাকেন তাদের কি হয়, হালাল খাবার কিন্তু কম পাওয়া যায়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে নিজে হালাল খাবারটা রান্না করে খাওয়ার জন্য এটা বেস্ট। আর এই যে মোমো লাভার আপুদের জন্য বলবো, এই যে যারা শীতের সময় মোমো খেতে পছন্দ করেন, বিভিন্ন পিঠা ডাম্পলিং খেতে পছন্দ করেন, তারা এটার ভিতরে কিন্তু স্টিমটা ব্যবহার করে নিচে ভাত হইতেছে, উপরে আলু সিদ্ধ দিয়ে দেন, উপরে অন্য কোনো সবজি সিদ্ধ দিয়ে দেন, মোমো সিদ্ধ করতে দিয়ে দেন, উপরে দেখা গেল আপনার একটা ভাপা, নিচে একটা ভাত রান্না করতে দিলেন, উপরে একটা ভাপা ইলিশ হইতে থাকলো, মানে এত সুন্দর ফিচার। আর আমি আপনাদেরকে বলি, এই শুধু স্টিমের এই অপশনটা কিনতে গেলে বাইরে থেকে আপনার কিন্তু 700-800 টাকা লেগে যাবে। আর এই পুরা এটা কিন্তু খুব সহজেই কিন্তু আপনার এটা আপনারা একদম লংজিভিটি অনেকদিন ব্যবহার করতে পারবেন। আর ঢাকনাটা তোলার সময় আপনাদের হাতে ভাপ লাগার কোনো চান্স নেই, দেখেন কি সুন্দর করে লিড দেওয়া আছে।